দাদার দোকানেই আমি এখন আছি। তো দাদার বাড়ির মধ্যেই দোকান, দেখতে পাচ্ছ তোমরা। দাদা এখন আমাদের জন্য ঘুড়ি বের করছে। কালা সোনাটা এখন দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে।
কালো সোনার অরিজিনাল মাঞ্জা
এটা পান্ডার মধ্যে আছে,
পান্ডার মধ্যে টাকা পিস দেখে নাও। এগুলো নানান রকম কালারিং পাবে তোমরা। কালারিংয়ের সেরা ঠিকানা গোপাল কাইট। এগুলো দেখে নাও। ষাট টাকার ঘুড়ি দেখে নাও তোমরা, এর মধ্যেও কালারিং পাবে তিন রকম চার রকম। দেখো মুরাদাবাদের আড্ডা, মুড়ে কুড়ি টাকা পিস। ইউসুফের ঘুড়ি, এম আর এর ঘুড়ি, ফুল লেন্থের পাঁচশো টাকার লাটাই।
এটা লুদ্দি আছে না?
হুম লুদ্দি।
বন্ধুরা কেমন আছেন আপনারা? আশা করছি ভালোই আছেন। তো শুরু করতে চলেছি আবার একটা নিউ ভিডিও, স্পেশাল ভিডিও। আর আজকে আমি চলে এসেছি বেলুড়ে। বেলুড়ে কোথায় এসেছি সেটা তোমাদেরকে বলে দিচ্ছি। বেলুড়ে আমি এসেছি লোকনাথ অটো স্ট্যান্ড। এখানেই একটা দাদা যে ভালো ভালো ঘুড়ি বেচে, তো তার কাছেই আজকে এসেছি। তো তিনি আমাকে মানে মেসেজ করেছিল আসার জন্য, তার দোকানে ইনভাইট করেছিল, তার দোকানেই এসেছি। তো তার দোকানে কী কী কালেকশান আছে সেগুলোই আজকে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো চলো নতুন ভিডিও শুরু করছি। ভিডিওটা একটা লাইক করে দেবে আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো চলো কী কী কালেকশান আছে দেখানো যাক। তো এই যে দাদার দোকানেই আজকে আসছি। দাদা এখন আমার জন্যই ঘুড়িগুলো সাজাচ্ছে, বের করছে। তো দাদার দোকানেই আমি এখন আছি। তো দাদার বাড়ির মধ্যেই দোকান, দেখতে পাচ্ছ তোমরা। দাদা এখন আমাদের জন্য ঘুড়ি বের করছে। আর মোটামুটি ভালোই কালেকশান আছে দাদার কাছে। আর দাদার দোকানের নাম হলো গোপাল কাইট শপ। তো ফার্স্টেই দোকানের ওনারের সাথে একটু কথা বলে নেবো, গোপালদার সাথে। তো যারা চেনো না, আজকে প্রথম দাদার ভিডিও হচ্ছে ইউটিউবে, ঠিক আছে?
নমস্কার নমস্কার বন্ধুরা, আমার নাম গোপাল কাইট।
হ্যাঁ, তো তোমার দোকানে একটু লোকেশানটা বলে দাও,
আমার দোকানের লোকেশন হচ্ছে Loknath auto stand Belur, Belur Loknath auto stand Buddha মন্দিরের পাশে।
আর তোমার ফোন নাম্বারটা বলে দেবে। ফোন নাম্বারটা বলে দাও।
ফোন নম্বর বাষট্টি নব্বই সাতচল্লিশ আটান্ন সাতানব্বই।
আর দাদার আজকে আমি ফার্স্ট ভিডিও বানাচ্ছি, বলতে গেলে ইউটিউবে ফার্স্টই ভিডিও আজকে দাদার, আমার চ্যানেল থেকেই শুরু হচ্ছে।
হ্যাঁ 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 বাবু,
তো কালেকশান কী আছে তোমরা এখানে দেখিয়ে দিচ্ছি আগে ছোটো করে। এবার তোমাদেরকে দেখাবো ঘুড়ির কী দাম আছে আর কী কী ঘুড়ির কালেকশান রাখে দাদা। তো আজকে কোথা থেকে শুরু করবে দেখাও আমাদের, এক প্লাস্টিক ঘুড়ি থেকেই দেখাও ফার্স্টে।
প্লাস্টিক ঘুড়ি থেকে দেখাই বাবু।
হ্যাঁ,
প্লাস্টিক ঘুড়ি দেখে নাও, এইগুলো ছেলা কাঠির ঘুড়ি আছে। এগুলো এগুলো ছেলা কাঠির পরিষ্কার কাঠি একদম। এটা তিনটে দশ টাকা করে ঘুড়ি। হ্যাঁ তিনটে দশ।
তোমার কাছে পাইকারিও হয় তো?
হ্যাঁ পাইকারি আমি বিক্রি করি, আশপাশের দোকানে, ছোটোখাটো দোকানে পাইকারিও দেয়, পাইকারিও নিয়ে যায়।
আচ্ছা, আর এরপরে চলে যাবে একটা ঘুড়িতে।
আর একটা ঘুড়িতে দেখে নাও, এইগুলো হচ্ছে পাঁচ টাকা করে পিস এইসব ঘুড়ি, ঠিক আছে?
এগুলো ফ্যান্সি ঘুড়ি তাই তো?
এগুলো ফ্যান্সি ঘুড়ি পাঁচ টাকা পিস, দেখে নাও। এগুলো নানান রকম কালারিং পাবে তোমরা। কালারিংয়ের সেরা ঠিকানা গোপাল কাইট। এগুলো দেখে নাও।
এগুলো সব একটের মধ্যে দেখাচ্ছি।
এগুলো একটের মধ্যে দেখাচ্ছি।
আর কাঠিটা তোমাদের সামনে দিয়ে দেখিয়ে দিচ্ছি, পোড়া কাঠির ঘুড়ি আছে।
কাঠিটা দেখো, পোড়া কাঠির ঘুড়ি, প্লেন একদম ছেলা কাঠি।
আর এই ঘুড়িগুলো হচ্ছে, এগুলো ছেলা কাঠি লম্বা কাটিংয়ের ঘুড়ি, এগুলো দুটো এগারো টাকা দাম আছে, সাড়ে পাঁচ টাকা করে, সাড়ে পাঁচ টাকা করে পিস।
দেখতে পাচ্ছ এটা কাঠিটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
দেখুন আপনারা, সাড়ে সাতাশ ঘুড়ি দশ টাকা করে পিস, এগুলো দশ টাকার একদম পোড়া কাঠির ঘুড়ি। কালারিং এখানে মারাত্মক মারাত্মক কালার, দেখে নিন আপনারা সবই।
তো এই ঘুড়িগুলোর ডিজাইন একটু দেখে নেবো দাদার কাছে। তো আরও কিছু ডিজাইন দেখিয়ে দাও।
এই দেখো ডিজাইন দেখে নাও তোমরা সবাই, নানান রকম ডিজাইন এখানে আছে। দেখো এখানে ডিজাইন এই যে এই যে আছে।
এগুলো সব সাড়ে সাতাশ, তাই তো?
সাড়ে সাতাশ ঘুড়ি এখানে রাখছি,
একটা ডিজাইন রাখছে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি সব ডিজাইনগুলোকে।
একটা ডিজাইন, সব ডিজাইন রাখছি, দেখো তোমরা বাবু।
এগুলোর প্রাইস কি আছে?
এগুলো দশ টাকা করে পিস।
দশ টাকা করে পিস। আর যদি কেউ পাইকারি নেয়?
পাইকারি ঘুড়ি দেখাচ্ছি আমি,
আচ্ছা,
পাইকারি এখানে এসে মানে এ করতে হবে, এসে বলতে হবে, এসে বলতে হবে।
সে তো অবশ্যই। ডেলিভারি ব্যবস্থা তোমার নেই?
হ্যাঁ, ডেলিভারি ব্যবস্থা নেই, এসে নিয়ে যেতে হবে এখান থেকে।
এগুলো সব সাড়ে সাতাশ, তাই তো?
এগুলো সাড়ে সাতাশ,
ওই ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি একবার, সব ভালো ভালো ডিজাইন আছে।
এগুলো হচ্ছে সাত টাকা দামের ঘুড়ি, সাত টাকা দামের সেভেন, সাড়ে সাতাশ, সাত টাকা থেকে শুরু আছে, সাত টাকা, আট টাকা, ন টাকা, দশ টাকা।
সাত টাকা থেকে শুরু।
সাত টাকার ঘুড়ি দেখে নাও তোমরা, এর মধ্যেও কালারিং পাবে তিন রকম চার রকম, এক কালারের ঘুড়ি পাবে, এক কালার, এর মধ্যেও কালারিং পাবে। সাড়ে সাতাশ, এক সেকেন্ড, এক সেকেন্ড দেখে নাও এগুলো। এই যে সাত টাকা দামের ঘুড়ি বাবু, সাত টাকা পিস, মাত্র সাত টাকা। যে ঘুড়িগুলো আট টাকা দাম বাজারে, সেগুলো সাত টাকা করে এখানে পাবে।
এটা কি তোমার ঘুড়ি নিজস্ব স্ট্যাম্প নাকি?
হ্যাঁ, Gopal kite.
Gopal kite. আচ্ছা, দাদার নাম্বার এখানেও দেওয়া আছে, দেখিয়ে দিচ্ছি আমি।
স্ট্যাম্প ছাড়া বিক্রি হয় না। আর এখানে লাইলন পাওয়া যায় না, খালি সুতির সুতো, লাইলন সুতো পাওয়া যায় না।
আর আর কি স্টক আছে একটু আদ্দা ফাদ্দা যেগুলো আছে সব দেখিয়ে দাও।
হ্যাঁ, আদ্যা দেখাচ্ছি আমরা তোমাদেরকে। এগুলো হচ্ছে মুরাদাবাদের আদ্যা, দেখো মুরাদাবাদের আদ্যা, মুরাদাবাদের স্পেশাল কাঠি, ছেলা কাঠির ঘুড়ি, বড় বড় আদ্যা। এখানে আমার লোগো আছে, স্ট্যাম্প আছে, দেখো গোপাল কাইটের।
এগুলো সব বাইরের ঘুড়ি, তাই তো?
এগুলো বাইরেকার ঘুড়ি, আপনারা দেখুন। এগুলো এক কালারই হয়, বেশি কালারিং হয় না এগুলো।
হুম, এগুলো তো ম্যাচের ঘুড়ি বলতে গেলে।
এগুলো ম্যাচের ঘুড়ি বলে, এগুলো কালারিং হয় না। তাও দুই একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এক সেকেন্ড, দেখো বাবু কালারিং।
ইউসুফ আলীর ঘুড়ি,
আচ্ছা, এই ঘুড়িগুলোর প্রাইস কি আছে?
এগুলো কুড়ি টাকা করে পিস।
কুড়ি টাকা করে পিস।
বাজারে আটত্রিশ টাকা দাম, এগুলো আমার কাছে কুড়ি টাকা পিস। ইউসুফের ঘুড়ি, এম আর এর ঘুড়ি, এম আর এর ঘুড়ি, এই যে এম আর, এম আর এর ঘুড়ি, এখানে স্ট্যাম্প দেখে নাও। এম আর এর ঘুড়ি, এগুলো কালারিং আছে, এক কালারে বেশি হয়।
তো ঘুড়ির তোমরা দেখতেই পাচ্ছ যে ভালো ভালো কালেকশান আছে দাদার কাছে।
এবার দেখে নাও সুতোর কালেকশন কি আছে।
হ্যাঁ, এবারে দেখবো একটু সুতোর কালেকশান কি আছে। আর শুধু এইটুকুনি ঘুড়ি পাবো না, এই যে ভেতরে আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে।
ভেতরে কাঁচের শোকেসে সাজানো
এই যে ঘুড়ির লাট লাগানো আছে,
ঘুড়ি, বড় যত্ন সহকারে রাখা হয়, দেখে নাও, যত্ন সহকারে রাখা হয়।
ঠিক আছে। এদিকে দেখিয়ে দিচ্ছি মোম সুতো, ভেক্টর, সাদ্দি সবই পেয়ে যাবে তোমরা। আর অনেক ঘুড়ি আছে এই ভেতরে রাখা আছে ভালোভাবে কাঁচের ভেতরে। তো দাদার কাছে এবার কিছু সুতোর কালেকশান দেখে নিচ্ছি।
দেখো
আর চারকিটা দেখে নাও, ফুল ফ্যান্সি কয়েন দেওয়া চারকি, দেখিয়ে দিতে বলবো দাদাকে একটুখানি।
দেখো তোমার কালাসোনার ব্রহ্মাস্ত্র আছে এর মধ্যে, ব্রহ্মাস্ত্র সুতো কালাসোনার One two থ্রির মধ্যে ভালো পালিশ করা সুতো, ম্যাচের সুতো।
এটা কি সুতো আছে? কালাসোনা ব্রহ্মাস্ত্র। এটা কি one two three? সুতোটা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে।
সুতোটা দেখো, ওয়ান টু থ্রি ব্রহ্মাস্ত্র,
কাঁচ তো ঝকঝক করছে, দেখতেই পাচ্ছ।
দারুণ মাঞ্জা, দারুণ মাঞ্জা, দারুণ কোয়ালিটির সুতো।
আচ্ছা, তুমি কি সুতো লুজও বেচো না পুরো ল্যাটাই সমেত বেচো?
লাটাই সময় তো বেশি খুচরোও বিক্রি করি।
খুচরো বেচো, তাই তো?
হুম,
তো খুচরো যদি এক হাজার দু হাজার তোমরা চাও পেয়ে যাবে।
এক হাজার পাঁচশো অবধি শুরু, পাঁচশো থেকে শুরু।
পাঁচশো, পাঁচশো দেবে? আচ্ছা, পাঁচশো অনেক জায়গায় দেয় না, পাঁচশো দেবে।
হ্যাঁ, পাঁচশো থেকে শুরু। না, পাঁচশো আমার কাছে আছে সবার সুবিধার জন্য।
এটা হলো কালাসোনা।
এগুলো হলো ডিআইজি, ইদ্রিসের ডিআইজি। ঠিক আছে, চুরাশি এখন আসেনি, শেষ হয়ে গেছে, চুরাশি শেষ হয়ে গেছে, ছিল আমার কাছে স্টক, আবার আসবে নতুন সুতো, দেখে নাও ওয়ান টু থ্রির মধ্যে।
চুরাশি শো রাখো তো তুমি? আচ্ছা, সুতোর কি কাজ তোমরা দেখেই বুঝতে পারছো, কাঁচ পুরো ঝকঝক করছে।
দেখো
আল্লাহ সিল্লাল্লাহ শুধু সবাই এক নামে চেনে।
হাসিন লাল্লা সুতো আপনারা সবাই চেনেন, সবাই চেনে হাসিন লাল্লা সুতো, ভালো রিপোর্ট, রিপোর্ট ভালো। দেখুন আপনারা সুতো, এই যে
এটা হলো আসিন লাল্লা one two three।
one two three হাসিন লাল্লা।
সুতোর ঝলক দেখলেই তোমরা বুঝতে পারবে কি সুতো আছে।
হ্যাঁ
আমি তাও ফ্ল্যাশ জ্বালিয়ে তোমাদেরকে সামনে দিয়ে ডিটেলসে দেখিয়ে দিচ্ছি।
দেখো,
আর সব অরিজিনাল সুতো, নকল সুতোর কোনো বালাই নেই। এখানে সাইনও দেখতে পাচ্ছ তোমরা, ঠিক আছে।
হুম, হয়েছে
তো এদিকে দেখতে পাচ্ছ তোমরা কালা সোনার পান্ডা এখন বের করা হয়েছে।
দারুণ সুতো, পাঁচের লাটাই, সবাই এটা ছয়ের লাটাই বলে, কিন্তু আমার কাছে পাঁচের লাটাই। এটা দেখুন পাঁচের লাটাই কাকে বলে, মাঞ্জাও যেরকম সুতোও সেরকম।
এটা পান্ডার মধ্যে আছে,
পান্ডার মধ্যে অরিজিনাল, এই যে দেখি
এই সামনে থেকে দেখিয়ে দিচ্ছি।
অরিজিনাল পান্ডা।
এটা পাঁচের ল্যাটাই, তাই তো?
হুম, পাঁচের লাটাই, লাটের মধ্যে পাঁচ লেখা আছে। এখানে ডুপ্লিসিটির কোনো ব্যাপার নেই, এটা আমারই বাড়ি, পাঁচ হাজার লেখা বাড়িতে বিক্রি করি, এখানে আমার কোনো ডুপ্লিসিটির ব্যাপার নেই।
হুম, দাদা বাড়িতেই বিক্রি করে।
এখানে চোখ বন্ধ করে জিনিস নিতে পারে। দেখুন সুতোর লাচ্ছি কেমন পড়ছে, দেখো তোমরাই দেখে নাও, রিং রিং হয়ে দেখো। এসব তার তার সুতো,
তো এটা গেল কালা সোনা। তো আরও সুতো দেখে নেবো।
আর সুতো অনেক।
এটা হলো তিনের ল্যাটাই, তাই তো?
তিনের লাটাই সান্না রিজওয়ান, মাত্র পাঁচশো টাকা লাটাই, পুরো ফুল লেন্থের, ফুল লেন্থের পাঁচশো টাকার লাটাই।
এটা লুদ্দি আছে না?
হুম, লুদ্দি মাঞ্জা। এর ছয় লাটাই আছে, এই যে ছয়ের লাটাই আছে সান্না। এটা তিনের লাটাই।
এদিকে দেখছো আরও অনেক সুতো আছে,
অনেক সুতো আছে যেগুলো ওপরে
সব দেখানো একটা ভিডিওতে পসিবল না। এরপরে আরেকদিন ভিডিও বানাবো, তো সেদিন সব দেখাবো। আর এগুলো তোমরা বাচ্চা ওড়ানোর জন্য নিতে পারো। আর বাচ্চাদের ওড়ানোর মতো কি সুতো আছে একটু দেখিয়ে দাও, অনেকে বাচ্চারা চায়।
বাচ্চাদের এই তো, বাচ্চাদের এই সুতো এগুলোই বাচ্চারা ওড়ায়, এই সুতোগুলো তিনের লাটাই ওড়ায়।
আচ্ছা,
এখন কেউ বাচ্চা নেই, সবই বড়, সবাই ভালো ভালো সুতোই ওড়ায়।
হ্যাঁ, বাচ্চারা এখন লাইলন খোঁজে, যেহেতু লাইলন এখন তো মার্কেটে নেই, আর কেউ উড়িয়েও না।
না লাইলন নেই, লাইলন নেই বাবু আমার কাছে।
আর তোমার যে কি মোম সুতো আছে সেগুলো একটু দেখিয়ে দাও।
মোম সুতো দেখিয়ে দিচ্ছি।
ঘুড়ির টেপ ফেপ থাকলে ওগুলোও দেখিয়ে দেবে।
হঠাৎ করে তুমি চলে আসবে আমি বুঝতে পারিনি, তাহলে আমি সব কিছু আরও ব্যবস্থা করে রাখতাম।
হুম,
দেখো এখানে হাই ফ্লাওয়ারের সুতো, হাই ফ্লাওয়ার টাইগার, এগুলো পাবে। হাজার কালারিং মোম সুতো পাঁচশো গেজের, হাজারের হাজারের কালারিং, সব সবই স্টক আছে আমার কাছে। এটা দু হাজারের দু হাজারের দেখো, দু হাজারের মোম সুতো সাদা, ভিক্টরের, এটা ভালো পালিশ সুতো,
ভেক্টর সুতো তো সবাই জানে সত্যি।
ভিক্টরের ভালো পালিশ।
দেখিয়ে দিই তো, মোটামুটি সবই পেয়ে যাবে দাদার কাছে তোমরা। আর এরপরে একদিন ভিডিও বানাবো, সেখানে আরও collection দেখাবো।
Original original high flower, original high flower, যেটা আস্তে আস্তে করে উঠে যাচ্ছে বাজার থেকে। আপনারাও দেখুন এখানে পাবেন অরিজিনাল হাই ফ্লাওয়ার। এটা হচ্ছে হাই ফ্লাওয়ার আর এটা হচ্ছে হিল ফিগার, এটার মধ্যে তফাৎ আছে।
হুম,
তফাৎ তোমরা দেখে দাও, দর্শকদের দেখিয়ে না। এটা হিল ফিগার লেখা আছে, ভালো করে দেখো বন্ধুরা, এটা হচ্ছে হাই ফ্লাওয়ার। এই দুটোর মধ্যে তফাৎ আছে সুতোটার মধ্যে। এটা আসল সুতো, হ্যাঁ এটা নতুন বেরিয়েছে সুতোটা, এটাও ভালো সুতো, খারাপ নয় কোনো সুতো।
সেটা দেখেই বোঝা যাচ্ছে। তো দাদার থেকে আরেকবার অ্যাড্রেসটা জেনে নেবো, আরেকবার দর্শকদের অ্যাড্রেসটা বলে দাও।
এই অ্যাড্রেসটা হলো Loknath auto stand, Belur Loknath auto stand, Buddha মন্দিরের পাশে গোপাল কাইট, ভাঙাবাড়ি মাঠ, তারামা মন্দির, যা কোনো বললেই দেখিয়ে দেবে লোকে।
ঠিক আছে। আর আচ্ছা, কেউ যদি হাওড়া দিয়ে আসে কোথা দিয়ে আসবে?
হাওড়া হাওড়া দিয়ে এলে সোজা বেলুড়ে নেবে, অটো করে চেপে অটো স্ট্যান্ড এলেই হবে, লোকনাথ অটো স্ট্যান্ড।
আচ্ছা
লোকনাথ অটো স্ট্যান্ডে এসে যাকে বলবেন গোপাল কাইট, সেই দেখিয়ে দেবে।
ঠিক আছে। তো ফ্রেন্ডস, তোমাদেরকে দেখিয়ে দিলাম যে কি কালেকশান আছে কি নেই। আরও কালেকশান ঢুকবে বিশ্বকর্মা পুজোর সামনে, তোমরা সবাই জানো। তো ভালো ঘুড়ি এখানে পেয়ে যাবে বেলুড়ের মধ্যে, ভালোই ঘুড়ি দেখলাম আমি মোটামুটি, তোমাদেরকেও দেখালাম। আর ঘুড়ি দেখে বুঝতেই পেরেছো কেমন ঘুড়ি আছে, সুতো আছে। তো তাড়াতাড়ি দাদার সাথে কন্ট্যাক্ট করে নাও, দাদার ফোন নাম্বার আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, আর ওপরে ভিডিওতে শো করে দেবো। তো তাড়াতাড়ি দাদার সাথে কন্ট্যাক্ট করে নাও তোমরা। আর আজকে ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দেবে, কমেন্ট করে দেবে, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা টং করে বাজিয়ে দেবে। ঠিক আছে, দেখা হচ্ছে আরও ভালো কোনো ভিডিওতে। আজকের জন্য এখানেই সমাপ্ত, টাটা, বাই বাই।
মাত্র হাজার পঞ্চাশ টাকা।